তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিও করতে পারছি, ভালো লাগছে। আজকে হচ্ছে তিরিশ তারিখ, বৃহস্পতিবার। এতদিন কেন ভিডিও দিইনি, কী জন্য দিইনি, পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো ভাবলাম শুধু ডিটেলসে বলবো কেন, একটু ভিডিও করে দিই, বাড়ির কাজকর্মটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এতদিন কেন ভিডিও দিইনি, আমারও ভালো লাগেনি। তো তোমরা মনে হয় ভুলে গেছো যে দিদি এতদিন ভিডিও দিচ্ছে না কেন। তো কিছু প্রবলেমের জন্য, তো সেই প্রবলেমটা শেয়ার করবো তোমাদের সাথে। তো তার আগে দেখে নাও, আমি সন্ধ্যের সময় অফিস থেকে এসে, আমি ভিডিওটা শুরু করছি সন্ধ্যে থেকে। তো অফিস থেকে এসে আমি এই ম্যাগি আর চাউমিন, এক এক প্যাকেট চাউমিন ছিল আর দু প্যাকেট ম্যাগি মিশিয়ে আমি এখানে, তো যেহেতু চাউমিন এক প্যাকেট ছিল, তিনজনে খাবো, মানে ওই টিফিন বলতে পারো, সন্ধ্যের টিফিন। তো আর দু প্যাকেট ম্যাগি মিশিয়ে দিয়েছি। আবার ম্যাগিও বেশি দিলে তো মিনিমাম ছ সাত প্যাকেট ম্যাগি করতে হবে বা আট প্যাকেট, কারণ চাউমিনের মতো করে ম্যাগি করলে তো ওটা বাড়ে না। তো যার জন্য এইভাবে আমি করেছি আর কি, চাউমিন আর ম্যাগি মিশিয়ে। তো এখানে দিয়েছি আমি ক্যাপসিকাম, গাজর, আলু কুচি কুচি সরু সরু কুচি কুচি করে মা কেটে দিয়েছে। আর গ্যাসেই করে নিয়েছি, উনানে তো করি না আমি, খুব কম কম মানে করিই না বলতে গেলে, গ্যাসেই করি। বাই চান্স যেদিন বাড়িতে থাকি সেদিন আমি উনানে রান্না করি। তো এখানে আমি চাউমিনটা করে নিচ্ছি। আর এই বাটিতে আমি এখানে সয়া সস একটু আর টমেটো সস দিয়েছি। তো চাউমিনটা আমি বানিয়ে নিচ্ছি, দেখো। এবার বলি মেন কথা হচ্ছে আমি এতদিন ভিডিও দিইনি কেন। আর এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি, হ্যাঁ আসলে এখানে ভিডিও করছি তো এই কথাটা বলছি, সেই জন্য বলে দিলাম। আর চালটা ভিজিয়ে রেখেছি, আমি রাত্রেবেলা ভাত খাবো, কারণ দুপুরবেলা আমি মুড়ি খেয়েছি অফিসে। আর রান্না করতে এতদিন ভিডিও দিইনি বলে প্রায় সতেরো দিন মতো ভিডিও দিইনি। তো রান্নাঘরটা আমি চেঞ্জ করে নিয়েছি, তিরপাল টিরপাল দিয়ে, দেখতে বেশ ভালো লাগছে। তো একদিন হোম ট্যুর করে মানে ভিডিও দেবো তোমাদেরকে। আর এখানে মা পেঁয়াজ কুচি করে দিয়েছে, লঙ্কা এই যে নিয়ে এসছে। আর পেঁয়াজ আমি একটু তুলে রাখছি, কাঁচা খাবো বলে। তো ভিডিও দিইনি কেন সেটা আসল কথায় আসি। আমি এর আগে যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা তো জানো, পুরো ভিডিও আমার দেখো প্রতিদিন, যার জন্য বুঝতে পারো আমি প্রতিদিন কী করছি না করছি বা আমার প্রবলেম কিছু হচ্ছে কি না, তো তারা বুঝতে পারবে। যারা আমার চ্যানেলে নতুন তারা হয়তো বুঝতে পারবে না, আর যারা বুঝতে পারছো না নতুন তারা একটু প্লিজ প্লিজ আমার পুরাতন ভিডিওগুলো দেখে এসো, দিলে বুঝতে পারবে। আমার ফোনের ভীষণ পরিমাণে প্রবলেম ছিল, সেই কারণে আমি ভিডিও করতে পারছিলাম না, এডিট করতেও পারছিলাম না, স্টোরেজ একদম মানে ছিল না, বা ফোনে কিছু প্রবলেম হচ্ছিলো, বারবার সুইচ অফ হয়ে যাচ্ছিলো। তো ফোনের আইসি বলে একটা জিনিস থাকে, যেহেতু ফোনের সম্বন্ধে আমরা জানি না, ওইটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি ভিডিও করতে পারছি না। আর সরি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা প্রথমে বলা উচিত ছিল, এই জন্য আমি সরি বলছি যে ভিডিও যে দিইনি, বন্ধ রাখবো বা কোনো সমস্যা হয়েছে এই ফোনের, তো এটা কমিউনিটি পোস্ট একটা তোমাদের দেওয়া দরকার ছিল আমার, তো আমি সেটা দিতে পারিনি তোমাদেরকে, কারণ আর কোনো ফোন আমার কাছে নেই। একটা কিপ্যাড সেট ছোট্ট ফোন ছিল অফিসে, ওই ফোনটা আমি সিমটা লাগিয়ে কোনো রকম যোগাযোগটা চালু রেখেছিলাম। আবার হ্যাঁ, এটাও প্রবলেম ছিল, যোগাযোগটা আমি সবার সাথে করতে পারছিলাম না, কারণ আমার নাম্বারগুলো সব ফোনে থেকে গেছিলো, সিমে নেই, যার কারণে আমি যোগাযোগটা করতে পারছিলাম না। তো এখানেও আমি বলে দিচ্ছি, যারা যারা আমার সাথে আমার নাম্বার তোমাদের কাছে আছে কাজের সূত্রে, বন্ধুত্বের সূত্রে যাই হোক, তো তারা একটু আমাকে একটু ফোন করে নিও বা মিস কল করে নিও, তাহলে আমি তোমাদের নাম্বারগুলো পেয়ে যাব। কারণ না, এছাড়া তোমাদের নাম্বার আর পাবো না আমি, কারণ কি বলো তো, আমার তো ফোনটাই নেই। আমি নতুন নাম্বারে কেউ ফোন করলে আমি হয়তো বুঝতে পারবো না। তো সেই কারণে তোমরা একটু এই ভিডিওটা যদি দেখে থাকো, তোমরা যারা নিজেদের মধ্যে দেখো, তো অবশ্যই তোমরা একটু তোমাদের ফোন থেকে আমাকে ফোন করে নিও, তাহলে তোমাদের নাম্বারটা আমি পেয়ে যাব। তো ভীষণ পরিমাণে সমস্যায় পড়েছিলাম, তো কী ফোন কিনবো না কিনবো কিছু বুঝতে পারছিলাম না। অনেকে কি জিজ্ঞেস করেছি, অনেকে অনেক রকম বলেছে, তো আমি সেইভাবে সবার কথা মাথায় রেখে একটা ফোন কিনেছি। ফোনটা হচ্ছে আমি Vivo Y two hundred E, এটাই হচ্ছে ফোনের নাম, Vivo Y two hundred E. তো তোমরা একটু কমেন্ট করে জানাবে তো বন্ধুরা যে ফোনটা ভালো কি না। তো আমি তো জানি না, তো সবাই বলেছে মোটামুটি নিয়েছি, কিন্তু নেওয়ার কথা ছিল কি বলো তো, রেডমি নোট থার্টিন, তো ওটা ছিল না স্টক, কোথাও ছিল না। আর ওই দিন আমাকে ফোন নিতে হবে, আমি নিয়েছি উনত্রিশ তারিখে ফোনটা। তো এখন এই যে তারপরে বলছি দাঁড়াও, এই যে এখন সাড়ে আটটা বাজে মধ্যিখানে, এই যে তোমাদের সাথে গল্প করতে করতে চাউমিনটা পুরো রেডি, চাউমিন না ম্যাগি চাউমিন মিশিয়ে তো রেডি পুরো। তো তারপরে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি আবার বলি ওই কথাটা। তো কমিউনিটি পোস্টও দিতে পারিনি তোমাদেরকে, আমার খুব খারাপ লাগছিলো। কার ফোন থেকে দেবো বলো, আর যার ফোন থেকে দিতে হবে আমার ইমেল আইডি আবার পাসওয়ার্ড দিয়ে অনেক সমস্যা, কে ফোন দেবে বলো, কেউই ফোন দেবে না, আমার চেনা জানার মধ্যে কেউ নেই। আর সেরকম তোমাকে এক ঘন্টা কেউ ফোন দেবেও না, বা আমি ওই চ্যানেলের সম্বন্ধে অনেকটা কিছু জানি না। আমার একটা বন্ধু আছে সোমনাথ বলে, ওই করে দেয়, তো ও তো সময় দেবে কি না, সেই জন্য আর আমি কমিউনিটি পোস্ট দিইনি, আমার খুব খারাপ লাগছিলো, তো তার জন্য সরি। আর আমি জানি এতদিন ভিডিও দিইনি বলে তোমরা হয়তো আর আমার ভিডিও দেখবে না, যে দিদি ইচ্ছে মতো ভিডিও দিচ্ছে, কিন্তু না, আমার মন মর্জি মতো আমি ভিডিও দিচ্ছি না। এবার থেকে কন্টিনিউ করবো। আমার ফোনটার সমস্যা হয়েছিল বলেই বন্ধুরা আমি ভিডিও দিতে পারিনি। তোমরা প্লিজ প্লিজ ভিডিও দেখো আমার, আগের মতো আবার ভিডিও দেখো, পাশে থেকো, আর সামনের পথে এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করো। এভাবেই আমার পাশে থেকো, আমি অনেকটা পথ এগোতে পারবো। তোমরা পাশে থাকলে আমি ভিডিও বানাতে আমার ভালো লাগবে, বা তোমাদেরও ভিডিও দেখতে ভালো লাগবে। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, যেহেতু আমি তো ডেলি একঘেয়ে ভিডিও বানাচ্ছি, এই খাওয়া দাওয়া যাওয়া আসা এটাই। আর সত্যি কথা বন্ধুরা, আমি চ্যালেঞ্জ ভিডিও বানাতে পারি না, কারণ কেউ আমার ভিডিওতে আসে না, আসতে চায় না, সবার লজ্জা। আসলে গ্রামের ভিতরে ভিডিও করি তো, গ্রামের দিকে তো অনেকে আসতে চায় না, ভিডিওর মধ্যে আসতে চায় না, বলে কি লজ্জা লাগছে, ক্যামেরায় দেখাবি না, হ্যান ত্যান এরকম কিছু একটা সমস্যা। তো যার কারণে ওরা আসে না। তো কী করবো বলো, জোর করে তো আনাতে পারবো না। আর আমি ভোট দিয়ে দিয়েছি, ভোটটাও যেদিন পড়েছিল আমার ফোনটা ছিল না, তো আঙুলের ছাপটা দেখে বুঝতে পারছো। আর মুখে না কী সব গরমে র্যাশ বেরিয়ে গেছে। এখানে খাবার রেডি হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। এখন এগারোটা দশ বাজে, দশ হয়নি, আটের মতো বাজে। তো বাবা, মা আর আমি খাবো, আমি খাবো ভাত, আম কেটেছি, আর মা খাবে মুড়ি, বাবাও মুড়ি খাবে। আর এখানে মিষ্টি আমি একটা কেড়েছি, অর্ধেক খেয়েছি আমি, অর্ধেক না একটুখানি খেয়েছি। আর আমটা আমি এক ফাঁক নিয়েছি, আর এক ফাঁক আছে। আর একটা কাকুর ঘরে ধোসা দিয়ে গেছিলো, তো ওইটা আছে, ওটা মায়ের জন্য রেখে দিচ্ছি, মা ধোসা খেতে ভালোবাসে। তো আমি খাইনি, আমি একটু তরকারিটা খেয়েছিলাম। আর দুধটা এখানে আমি সর আর দুধ গড়িয়ে রেখেছি, খাবো। যেহেতু এক কেজি দুধ ছিল, আগের দিনে পাঁচশো দুধ আর আজকের একসঙ্গে মা বসিয়েছিল, সেটা রেখে দিয়েছি, দুধ অর্ধেক রেখে দিয়েছি। আর এখানে দেখো পকোড়া বাবা চারটে নিয়ে এসেছিলো, আর একটু চিকেন মিক্সড করে ওরই সঙ্গে, তো আমি সেটাকে এখানে জল দিয়ে বানিয়ে নিয়েছি, শুকনো ছিল একটু, আমি সেটাকে একটু মশলা দিয়ে গ্রেভি করে বানিয়ে নিয়েছি, তো খেয়ে নিলাম। তো।